বক্তৃতা বিবৃতিতে বিএনপি জামায়াতের যে দূরত্ব বাড়ছে তা স্পষ্ট। যুগপৎ আন্দোলনের অন্যতম সঙ্গীকে দেশের প্রশ্নে কোনো ছাড় নয় বলছেন বিএনপি নেতারা। আর একসঙ্গে চলার পথে ভুলগুলো মুখ্য না ভেবে বরং প্রতিযোগিতায় অবস্থান প্রমাণের তাগিদ জামাত নেতাদের। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
প্রায় আড়াই দশকের বন্ধুত্বের সম্পর্ক বিএনপি জামায়াতের। যুগপৎ আন্দোলনে একে অন্যের সঙ্গী যেমন হয়েছে, তেমনি জোট সরকার গঠন করে সহাবস্থান তৈরি করেছিল জাতীয় সংসদেও। ৫ আগস্টের পর প্রকাশ্য মতবিরোধ ও একে অন্যের সমালোচনায় দৃশ্যমান হয়েছে এই দুই রাজনৈতিক দলের দূরত্ব।
অনেক টার্মিনাল দখল সহ অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই?
যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র ইনশাআল্লাহ সফল হবে না।
বিএনপির এই নেত্রীর মতে মূল গাছকে উপড়ে ফেললে চলবে না।
আমাদের সঙ্গে যতক্ষণ আপনি ভালো থাকবেন, এখন আপনি যদি আগাছা হয়ে যদি মনে করেন গাছটাকে উপড়ে ফেলেন তাহলে তো হবে না। আপনি যে স্বর্ণলতা, আপনাকে বুঝতে হবে, আপনি যতই সুন্দর দেখান না কেন আপনি স্বর্ণলতা, আপনি আরেকটা গাছের উপর জীবনযাপন করেন, এটা আপনাকে বুঝতে হবে।
প্রতিদ্বন্দ্বিতায় যেন সম্পর্কে বিভাজন সৃষ্টি না হয় সেদিকে দৃষ্টি রাখার আহ্বান জামায়াত নেতার।
একটা পরিবারে পাঁচজন সদস্য থাকলে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি কোনো ছোটখাটো হয়ে গেলে হয়ে থাকতে পারে, কিন্তু সেটাকে মেজর এজেন্ডা না ধরে আমাদের মেজর এজেন্ডা ধরতে হবে এই দেশটা আমার। ন্যাশনাল ইস্যুতে আমরা কেউ কাউকে ছাড় দেবো না। ন্যাশনাল ইস্যুতে যদি আমিও আমার শত্রু হই তাহলে আমার বিরুদ্ধেও আমি সাজা দিতে কুণ্ঠাবোধ করব না।
অভ্যুত্থানের চেতনা থেকে বিচ্যুত হলে পরস্পরকে রক্ষা করা কঠিন হবে বলে মনে করেন জামায়াতের এই নেতা। ভিন্ন মত বিএনপি নেত্রীর।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এখন চাঁদাবাজি যদি কেউ করে, এখন যদি কেউ এখনও যদি হল দখল করে, এখনও যদি কেউ ছাত্রদেরকে অন্যায়ভাবে তাদের উপরে কোনো মত চাপিয়ে দেয়, আমরা যেটা মাঝে মধ্যে বিভিন্ন মিডিয়াতে দেখছি যে এরকম কিছু ঘটনা ঘটছে, তো এই ঘটনা যদি কেউ ঘটে তাহলে এইটা জামাত বিএনপিকে রক্ষা করতে পারবে না, বিএনপি জামাতকে রক্ষা করতে।
বিএনপি এমন একটা দল যে দল একা ৩০০ আসনে একের অধিক, পাঁচের অধিক আপনার নমিনেশনের জন্য প্রার্থীরা সক্রিয় থাকে। তো সেইখানে তো অন্য কোনো দল যারা অন্যের উপর নির্ভর করিয়া যাহাদের বাঁচিতে হয় তাহাদের তো বড় কথা মানায় না।
গণতান্ত্রিক প্রতিযোগিতায় মুখোমুখি হলেও শেষ রায় জনগণের হাতে বলে মনে করেন এই দুই রাজনীতিক। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.